আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, সবাইকে ধন্যবাদ আমার ছোট্ট এই ইউটিউব চ্যানেলে আসার জন্য। ভিডিওতে দেখা যাইতেছে যে হাড়গুলো আমি একবার চিকেন ফ্রাই করছি, সে খায়া তার পেট ভরে নাই, আবার সে চিকেন ফ্রাই করতেছে, দেখেন। তাই একটু মজা করতেছিলাম।
সস দিয়ে এটা খাইছে, আবারও মুরগি ভাজা ভাজতেছে। এই যে আমাকে দেয় না, না আমাকে দেয় না। এই যে মুরগি ভাজি আর খায় না। আমাকে দাও, একটু দাও, বেশি দাও, বেশি দাও, হুম অল্প একটু দাও।
না বেশি দিই না, অল্প একটু দিই, বেশি দিই না।
আমি যে রান্না করে রাখছি বুঝছো, ভাত কে খাবে? আপনাদের কাছে একটা বিচার দিলাম, দেখেন কেক খায়া শেষ করে ফেলছে, সে ভাত খাবে না, ভাত আছে ফ্রিজে, মানে কালকে আমি রান্না করছিলাম সেই ভাতই ফুল, শুধু অল্প করে খাইছে, সেই ভাত আছে, তরকারি আছে, অথচ সে মানে অন্য বাহিরের খাবার খাবে, ঘরের ভাত বুধ ভালো লাগে না। হ্যাঁ কেক ভালো লাগে, মাংস ভাজা ভালো লাগে, শুধু শুধু টাকা নষ্ট করে। তুমি কি এটা কিনে আনছো? সস? সস এটা কার?
কোন সস?
এই যে এটা,
নিচে তাল।
হুম নিচে থেকে আনছো। এই জিনিসটা কার কার ভালো লাগে? এটা আমার অনেক ভালো লাগে, এটা চকলেটের মতো আঠালো যাতে। আর এইটা, এটা আমার ফুপু শাশুড়ি আমেরিকার থেকে আনছে। এটা কেমন খাইতে, একদম মানে ঝাল ঝাল টক টক সব কিছু মিক্সড একসাথে, অনেক ভালো লাগে এটা। এটা আমির সাথে মিশে খাইতে ভালো লাগে। কি দেখতে কেমন, দাঁড়ান দেখাই। এটার টেস্ট মানে দেখতে কেমন লাগতেছে, এটা এরকম। আর মেহেদির দিকে তাকাবেন না, সবাই স্কিপ করবেন। আমার মেহেদি এরকমই, মেহেদিটা ভালো পড়ে নাই, কেমন যেন উইট হইটে গেছে। এটা অনেক টক।
অনেক ভালো লাগে। এই যে মা খাইছি, এখন এই ডুবা তেলে ভাজবো, আরো তেল দিতে হইব এখানে। এখানে মুরগি ভাজতেছি। আগুনে না হইলে পরে এটা কেমন যেন শক্ত শক্ত হয়ে যায় বেশি জাল দিলে। আমি হালকা নিব নেবো চুলায় দিই, ভাল লাগে এটা, অনেক খাইতে অনেক নরম নরম লাগে। এটা হইতে থাক। আমার হাজবেন্ড মোবাইল দেখতেছি। আইসগুলো আমার হাজবেন্ড বেশি খায়, আমি খাই না, আমার এত বড় ভালো লাগে না। সে সব কিছুর সাথে আইস খাবে, পানির সাথেও ঠান্ডা পানি ছাড়া ভালো লাগে না। দেখেন কালারটা সে লাগতেছে, ইয়াম্মি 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 ইয়াম্মি। আমাদের প্রতিদিনের রুটিন এটা। সে মাংস আনলে পরেই ভাজে দিতে হইব, মানে এইভাবে ফ্রাই করে দিলে মাংস ফ্রাই আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আর গ্যাস লোতে রাখতে হবে, বেশি রাখলে পরে পুড়া যাবে। হালকা মানে একটু গাঢ় গাঢ় লাল হবে, তাহলেই হয়ে যাবে মাংস ফ্রাইটা।